শাশুড়ি বৌমা লাগছে ঝগড়া ক্যাচাল।
একশো বার বানাবো আমার বাচ্চা।
আর শুনতেছে। আরে চুপ করো, হয়েছে হয়েছে।
গুড মর্নিং বন্ধুরা। এদিকে দেখো প্রতি বছরে মানে যতবারই আমাদের গরুর বাচ্চা দেয় ততবারই কেন জানি না এরকমটা হয়। এই যে পোকা ধরে কোনো সময় পায়ে, কোনো সময় হচ্ছে আরেকটা জানি কি বললো ঠাকুরানি নাকি ওগুলো হয়, কেন জানি না এরকমটা হয়। তো এবছর দেখো এই যে এই বাছুরটা হয়েছে, তো এটার পায়ের মধ্যে পোকা ধরছে। আসলে এখানে নাকি জোঁক ধরছিল, তো জোঁক ধরার ধরার পরে জোঁকটা ফেলে দেওয়া হয়েছে, কিন্তু ওই জায়গাটার মধ্যে কিছু লাগানো হয়নি, যার ফলে ওই জায়গাটার মধ্যে এই যে দেখো ছোটো ছোটো পোকা হয়েছে। তো যাই হোক, এই যে ওষুধ নিয়ে আসছে, এখন ওষুধ লাগিয়ে দিচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি ছোট্ট একটি গ্রামের ছোট্ট একটি পরিবারে। আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমিও মোটামুটি বেশ ভালো আছি। বন্ধুরা, আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজতে চলছে মোটামুটি প্রায় সকাল দশটার মতো। তো এদিকে হচ্ছে আমি কাটছি হচ্ছে যে কচুর লতা, দেখতেই পাচ্ছ কচুর লতা। তো আজকে রান্না করব কচুর লতা আর কাঁঠালের বীজ দিয়ে, আর তার সাথে হবে কাঁঠালের বীজের ডাল। তো এই হবে আজকে রান্না বান্না। আর দেখা যাক ও যদি বাজার যায় তাহলে মাছ টাছ নিয়ে আসবে। তো যাই হোক, এখন মাছ টাছ বেশি একটা খাই না, ভালো লাগে না। গরমের মধ্যে না খাওয়া দাওয়াগুলো অতটা কিছু ভালো লাগে না, শুধু মনে হয় যে কোনো মতে কিছু দিয়ে খেলেই বাস হয়ে যাবে, ভালো লাগে না কিছুই খেতে। যাই হোক, ওদিকে আমি কাঁঠালের বিচি সেদ্ধ বসিয়েছি। পুচকু আজকে সকালবেলা উঠেছে জন্য ও ঘুমিয়ে পড়লো। তো ঘুম থেকেও তাড়াতাড়ি উঠবে, কারণ যেহেতু তাড়াতাড়ি ঘুমিয়েছে তাড়াতাড়ি উঠবে। তো ভাবলাম যে না, আমি রান্নাটা বসিয়ে দিই। সকালবেলা শুধুমাত্র চা খাওয়া হয়েছে। তো যাই হোক, এদিকে ঘুম থেকে উঠেই মানে কালকে থেকেই তো শুনছি যে গরুটার হচ্ছে শরীরটা ভালো না, গরুর বাছুরটা। এর আগের গরুর বাছুরটাও এইভাবেই মারা গেল। তো এইবারও দেখো প্রতি বছরে যখনই করে গরুর বাছুর হয় এই যে এরকমটা হয়, খুব খারাপ লাগে। তো দেখো এটার মধ্যে পোকা ধরছে। আসলে এই বাছুরটাকে নাকি কদিন আগে হচ্ছে ইসে ধরছিল, কি বলে জোঁক ধরছিল। তো জোঁক ধরার পরে জোঁকটাকে বের করে ওখানে যদি ওষুধ দিত তাহলে অতটাও কিছু হতো না। ওষুধ বলতে এই নর্মালি ফিনাইল টিনাইল এগুলো যদি দেওয়া যেত তাহলে কিছু হতো না। যেহেতু জোঁকটা ফালার পরে আর কিছু দেওয়া হয়নি, তো যার কারণে একদম পোকা ধরে গেছে ওই জোঁক যে জায়গাটা ধরছিল ওই জায়গাটার মধ্যে। তো যাই হোক, এখন ওই যে বাজার থেকে নেপথলিন আরও কিছু জানি ওগুলো আনলো, আনার পরে যে এখন দিতেছে, তো যাতে ভালো হয়ে যায় এটাই প্রার্থনা করি। কারণ এর আগের বারোটাও ঠিক এরকমটা হয়েছিল, হওয়ার পরে একদম মারাই গেল বাছুরটা। তো এইবারে যদি এরকমটা হয় সত্যি মনটা খুব খারাপ হয়ে যায়। তো যাই হোক, এই কচুর লতাগুলো কাটতেছি।
আর ওদিকে দেখো সিটিও দিয়ে দিছে। কাঁঠালের বীজগুলো না অনেকক্ষণ সিটি দিতে লাগে, নাহলে হতেই চায় না। হুম, কাকে বা দেখা দেয়। তুই কথা বল, বল না, এরকম করতে হবে না। এই দুবাই এরকম করতে হবে না, শোনা বাবা, এরকম করতে হবে না, এমনি কথা বলো। বলো তো কি খাইছো বলো তো, টাটা বলো, টাটা, টাটা দাও। হ্যাঁ টাটা দাও, টাটা, টাটা। হ্যাঁ।
তো বন্ধুরা, মা একটা খুশির খবর দিল হঠাৎ করে যে আমাদের গাছে নাকি ড্রাগন মানে ফল ধরেছে। তো আমি তো এর আগে দেখেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম যে দুইটাও ধরছিল, দুইটাই হচ্ছে পড়ে যায়, যেটা হচ্ছে মানে বৃষ্টির জন্য বা হচ্ছে আমাদের কাঁকরোল গাছের জন্য পড়ে যায়। কিন্তু <clears throat> হঠাৎ করে একটা খুশির খবর দিল, আমাকে বলতেছে ড্রাগন গাছের ড্রাগন ফল ধরছে, আমি তো ছিঁড়তে চাইলাম, ছিঁড়লাম না, ভিডিওতে যদি দেখাইস। তো আমি কি বলে ড্রাগন আমাদের হয়ই নাই, যে দুটো হয়েছে সে দুটো হচ্ছে গিয়ে সে নষ্ট হয়ে গেছে। তো বলতেছে আমি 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 বললাম কি হয়তো এটা তাহলে ভুল দেখছো, এটা হচ্ছে ফুল হতে পারে। তো বললো যে না, তুই যেমনটা নিয়ে আসছিস ড্রাগন ঠিক সেরকমই। তো তখন আমার একটু সন্দেহ হলো, তখন মনে হলো যে হ্যাঁ হতে পারে, হয়তো হয়েছে গাছের কাঁকরোল গাছের চারদিকে দেখো পুরো ঘিরে নিছে, এই জন্য হয়তো আমাদের চোখেই পড়ে নেই, তো এরকমটা হতে পারে। তো চলো দেখা যাক, মানে আমি খুব এক্সাইটেড, কারণ হচ্ছে কি যে এত কষ্ট করে যে গাছটাকে তোলা হয়েছে, বড় করা হয়েছে, কিন্তু কোনো ফল ধরেও পেলাম না ফলটা। তো এটা খুব কষ্টের, মানে খারাপ লাগার বিষয়, তাই না? কিন্তু যখন এরকম একটা শুনলাম মার মুখে, খুবই ভালো লাগছে। এই হচ্ছে অবস্থা, দেখো ড্রাগনটা কিভাবে হবে, হ্যাঁ পুরো চারদিকে হচ্ছে এই যে ড্রাগন গাছ, আর চারদিকে হচ্ছে আমাদের কাঁকরোল গাছে ভর্তি। ও বন্ধুরা, তোমাদের চোখে পড়েছে? দেখো এত কিছুর মধ্যে, এত চারিদিকের পরিবেশটা এত হেভিজেবি, চারিদিকে গাছ, তারপরেও কিন্তু হয়েছে, আমি দেখছি। তো দেখো ছোট ছোট আরো দুই তিনটা গাছ হচ্ছে, এই যে একটা, এটা পরের বছর পাওয়া যাবে, দুই বছর, এই যে একটা দু বছর পরে হয়তো বড় হবে। এই যে এই যে এই যে এই যে এই যে ড্রাগন ফল ছোট্ট হয়েছে, এই দেখো চলো এটা আর বড় হবে না, এটা ছোটই, যা হয় যাই হোক, ছোট হোক বড় হোক কিন্তু হয়েছে তো। চলো এটা, ওয়াও, সত্যি ফাইনালি আমাদের গাছের ড্রাগন, নিজের গাছের লাগানো। ওয়াও, দারুণ, খুবই সুন্দর লাগতেছে। হ্যাঁ? তো চলো বন্ধুরা, আসছি যখন নিয়ে যাই, কারণ পরে আবার এটা তো বড় হবে না, দেখেই বোঝা যাচ্ছে, থাকবে না থাকবে। যদিও আমার ছেঁড়াটা হলো না, এটা কাটতে লাগতো। যাই হোক, ছোট্ট ড্রাগন কিন্তু গাছের প্রথম তো। আর অপরদিকে দেখো আমাদের ডালিম গাছটাও কিন্তু রোদের জন্য খুব একটা ভালো হয়নি। আর ডালিম কিন্তু অনেকগুলোই ধরছিল, কিন্তু দেখো এগুলো পচে গেছে। হুম, পচে গেছে, এগুলো আর হবে না, নষ্ট হয়ে গেছে রোদের জন্য। এটা দেখা যাক। আর এইদিকে দেখো পেয়ারাগুলো খুব সুন্দর হয়েছে। এই পেয়ারাটা তো একদম নিচেই পড়ে গেছে, দেখো এটার সাইজটা দেখো, দারুণ। আমাদের এই গাছের পেয়ারাটা কিন্তু দারুণ টেস্ট। ওয়াও, সত্যি খুব ভালো লাগে না, সুন্দর লাগছে দেখতে। এইটুক গাছে মোটামুটি যা হয়েছে এবার ভালোই হয়েছে। দেখো আমাদের গাছের ড্রাগন ফল।
হুম
হুম, ছেলেকে খাওয়াই।
হুম।
তুমি তো ড্রাগন ফল ভালোবাসো না বাবা? হুম, টেস্টি।
আমি সেমি ডাল হয়েছে তুললুম।
নাও আর একটু নাও। হুম, খিদা পাইছে?
মজা মজা ভাই, সে মজা। এ আরো
দিব তো। তখন সেদিন কেন খাও নাই?
ঠান্ডা লাগিয়ে দিচ্ছে বোধহয়, এখন ভালো ভালো লাগিয়ে দিচ্ছে। টিসিও নাকছে না জলের, এগুলো জলের টিসিও নাকছে, ব্যাগে দিচ্ছে।
হুম হুম, টেস্টি, ভেরি গুড। দাও আরো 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 দাও, নাও তুমি খাও, আমরা খাইছি।
এটা দিবে তো, দিবে তো, ওইটুকু আগে খাও। হুম,
হুম, শেষ।
ঘরের লাশ শেষ। কি সুন্দর ফলটা দেখছি না,
ও দিব দিব দিব,
শেষ নাই। ওরে বাবা, না থাক ভাই।
খাবো তুই।
হ্যাঁ হ্যাঁ, একটু কিনে চাটনি কেমন নিজের গাছের ফল।
হুম
হুম, স্বাদ আছে, স্বাদ আছে। হুম,
হুম, এটা মিষ্টি বেশি।
চলো আর একটু দেরি দিয়ে আসি। হুম, নাই শোনা আর নাই, আবার হবে তখন কাকলাগুলো দূর করে রাখা যাবে ওটা থেকে, তাহলে হবে।
এই যে এই যে এই যে এই যে টেস্টি বাবা।
টেস্টি টেস্টি।
চলো আর নাই, পরে। হ্যাঁ।
চলো।
এদিকে আসলাম একটা রিলস ভিডিও বানাতে। তো যাই হোক, পরিবেশটা দেখো কি সুন্দর। তো ভিডিওটা আশা করছি তোমরা অনেকেই দেখেও নিয়েছো, কারণ হচ্ছে একদিন ব্লগ আসেনি, তো যার কারণে ওই ভিডিওটা দেওয়া হয়েছিল। তো যাই হোক,
তো বন্ধুরা আমি দেখো এই ড্রেসটা পরলাম, এই ড্রেসটা পরে আমি একটুখানি বাড়ির পিছনে গেছিলাম। সচরাচর তো এইসব ড্রেস পরে বাড়ির পিছনে যাই না, শুধুমাত্র নর্মাল ভিডিও যদি করা হয় তাহলেই যাই। তো এদিকে আমি একটা শর্ট ভিডিও করলাম, তো সেই জন্যই গেছিলাম। তোমরা চাইলে রিলস ভিডিওগুলো আমার ইনস্টাগ্রামে দেখতে পারো। তো যাই হোক, ভিডিও করা শেষ। এখন ছেলেকে বাবার কাছে রেখে দিয়ে আসছি। এখন নিব, নিয়ে ওকে ঘুম পাড়াবো, ওর ঘুমের সময় হয়ে গেছে, প্রচণ্ড গরম লাগছে।
তো চলো ছেলেটাকে নেই, নিয়ে ওকে ঘুম পাড়াই, তারপরে তোমাদের সাথে কথা হবে। আবার রান্না করতে হবে, তো দেখতে থাকো কি রান্না করি না করি সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে এক জায়গায় যাওয়ার কথা, যেহেতু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে আর আমাদের বিবাহবার্ষিকীও চলে আসছে, তাই নিয়ে একটা তোমাদের দাদাভাইকে একটা সারপ্রাইজ দিব। তো চলো, ও যদি নিয়ে যায় তাহলে তো যাবোই, তো যদি আবার সারপ্রাইজটা ওকে দেখাবো না, কিন্তু যাবো ওর সাথেই আর কি। চলো আমি ড্রেসটা চেঞ্জ করে পুচকুকে নিয়ে আসি। দেখো কুয়াশা আর আলুটা একটুখানি সেদ্ধ করে ভাপিয়ে ফেলবো। এটা রান্না করবো, কুয়াশ আলুর তরকারি করবো, ঝোল ছেলের জন্য। ছেলে মানে সবাই খাবে, কিন্তু ইসে দেবো না আর কি, মশলা টশলা না দিয়ে এমনি করবো। আর এদিকে তো ওই যে মা করেই গেছে হচ্ছে, এদিকে দেখে ইসে আছে নাকি শাল ধনিয়া পাতা বাটা খাওয়ার জন্য। কোনাটাতে কয়টা আছে চলো নিয়ে নি। আজকে আর শুকনো মাছ না, আজকে এমনি বাটা করবো।
গ্রামে এই সুবিধাটা আছে, কি বলো তো, যখন অনেক সময় হচ্ছে হাতের কাছে মানে সেরকম কেনা সবজি থাকে না, কারণ তখন এক সময় দাম বেশি হয়ে যায়, এক এক সময় আমরা আনতে পারি না কিনে, কেউ বাড়িতে থাকে না, তখন এই আশেপাশে থেকে এই সবজিগুলো জড়ো করে একবেলা দুই বেলার খাওয়া কিন্তু অনায়াসে হয়ে যায়। এটা এই সুবিধাটা গ্রামে আছে। তাই দেখো আজকে সেরকম সবজি নেই, এই যে কুয়াশের তরকারি রান্না করছি, আর তার সাথে করব ওই যে বাটাটা। তো এই বাটাটা বেশ ভালো লাগে। আজকে আর শুকনা মাছ টাছ কিচ্ছু দেবো না, কারণ একবার শুকনা মাছ দেওয়া তারপরে আবার নতুন করে বাটা অনেকটাই ঝামেলা হয়ে যায়, বাবা খেতে চায়, বাবা খায় না যে সেই জন্য। তো আজকে নর্মালি করবো হচ্ছে, দিয়ে দিলাম একটুখানি রসুন, দুই কোয়া মানে দুটা রসুনের রসুন দিলাম, আর তার সাথে হচ্ছে কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা একটু বেশি দিলাম, একটুখানি ঝাল ঝাল করে করব। কলের পাড় থেকে যদিও বা পাতাগুলো ভালো করে ধুয়ে এনেছি, তবুও কুচি কুচি করে কেটে ঘরের মধ্যে একটুখানি ভালো জল দিয়ে এটা পাতাগুলোকেও ধুয়ে নিলাম। এর মধ্যে দেবো কালো জিরা। কালো জিরা আর রসুনের গন্ধটা বেশ ভালো লাগে এই বাটাটাতে, তাই না বলো? তো এই আর কি। অনেকে কী করে বলো তো, এটা না কাঁচাই বাটে, বাটার পরে তারপরে হচ্ছে এটাকে ভাজে। তো ওটা করলে কী হয় বলো তো, গন্ধটা সেন্টটা চলে যায়। তো সেই জন্য ওইভাবে আমার ভালো লাগে না। আমার এইভাবে একটুখানি হালকা ভেজে, তেল ছাড়া, কিন্তু এটার মধ্যে কিন্তু আমি কোনো রকম তেল দিইনি, তেল ছাড়া একটুখানি ভেজে তারপরে আমি এটার মধ্যে নুন দিয়ে দিলাম। যখন একটুখানি মজে আসলো তারপরে এটাকে যখন বাটবো।
এদিকে এই যে হালকা হালকা করে ভেজে নিয়েছে, নিয়ে এই যে এখানে দিয়ে দিলাম। এখন মিক্সড করব। বন্ধুরা এদিকে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। আর রান্না বলতে মা হচ্ছে রান্না করছে কি বলে এটাকে, কচু ফুলের ছ্যাঁকা, যেটা আমি পারি না করতে, তো সেই জন্য ওইটা মাই করছে। তো কচুর ফুলে এখন কয়েকটা বাসন আছে ধুবো, কাপড় আছে ওগুলো ধুবো, ধুয়ে স্নানটা করে নেবো। ছেলে যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণ যদি আমার এই সমস্ত কাজগুলো হয়ে যায় না, তাহলে ব্যাস নিশ্চিন্ত। তোমাদের দাদাভাইকে বলছি কিছু একটা খেয়ে নেও ভাত টাত। তো চলো আপাতত তোমাদের সাথে সব কাজ বাজ শেষ করে তারপরে দেখা হচ্ছে। আর আজকে ভাবছি মাথাটায় শ্যাম্পু দেবো, অনেক দিন হয়ে গেছে মাথাটাতে শ্যাম্পু দেওয়া হয় না। তো চলো আজকে মাথার মধ্যে ভালো করে শ্যাম্পু দিব। মাথাটা একদম মনে হচ্ছে ভারী হয়ে গেছে, আর ঘাম হয় না, মাথা একদম ব্যথা হয়ে যায়। দেখবে ঘাম বসে বসে আমাদের শরীরের ঘাম তো আমরা তুলে ফেলতে পারি, তো মাথার ভিতরের চুলের মধ্যে যে ঘামগুলো থাকে সেগুলো তো আর তোলা যায় না, তো যার কারণে মাথাটা প্রচণ্ড ব্যথা করে আমার সন্ধেবেলা করে।
না এটা খায় না বাবা, এটা আমার। তো বন্ধুরা শাশুড়ি বৌমা লাগছে ঝগড়া ক্যাচাল।
একশো বার বানাবো।
এই যে মিতু, মিতুও থামতেছে না, ওইদিকে হচ্ছে মাও থামতেছে না। হ্যাঁ, তো ঘটনা হচ্ছে যে একটা ক্যাচাল লাগছে, সেটা হচ্ছে
কয়দিন গেছে নার্সিং হোমে দেখতে বাচ্চাকে?
রান্না করা নিয়ে ক্যাচাল, যেটা প্রত্যেকটা পরিবারেই হয়। এই যে শুনতেই পারতেছো।
ছয় দিন থাকছো, পরে পরে কেন যাই যাও?
তো আসলে কি হয়েছে সব কিছু বিস্তারিত পরে বলবো, এখন হচ্ছে ওদের ঝগড়াটা চলুক, কন্টিনিউ চলুক। আমি এতবার বলতেছি দুজনকে চুপ করে থাকতে, কেউ কথা শুনতেছে না, না মিতু শুনতেছে না মা শুনতেছে। আরে চুপ করো, হয়েছে হয়েছে, দুইজনে চুপ করো, দুইজনে চুপ করো।
সবসময় যে মিল থাকে বা সবসময় যে মিলমিশ তা না, অনেক সময় কিন্তু ঝগড়াও লাগে। তো এইভাবেই প্রত্যেকটা সংসার, যেরকম জামা কাপড় বলো, থালা বাসন একসাথে থাকতে গেলে একটুখানি শব্দ হয়, সেরকম প্রত্যেকটা মানুষ থাকতে গেলেও কিন্তু শব্দ হয় বা ঝগড়া হয়, তাই না? এটা কিন্তু বড় ব্যাপার না। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত কিছু ওই যে যখনকার কথা তখনকারই শেষ হয়ে গেছে। তো এদিকে দেখো এই যে চিড়াগুলো ঝাড় দিয়ে মানে ঝেড়ে রাখলো, এই চিড়াগুলো বেশ সুন্দর হয়েছে, মানে আমার কাছে ভালো লেগেছে। অনেকেই বলছিল যে চিড়াগুলো ভালো হয়নি, তো যাই হোক আমার কাছে ভালো লেগেছে। তো যাই হোক এদিকে দেখো চিড়া, মানে বলে না নাই মামা থেকে কানা মামা অনেক ভালো, যেখানে আমাদের চিড়াই নেই তাও এক জেঠিমা দিছে জন্য এই চিড়াগুলো খাওয়া হবে, তো সেই জন্যই বললাম নাই মামার থেকে কানা মামা অনেক ভালো।
এখন মোটামুটি আটটার মতো বাজে বন্ধুরা। এদিকে ছেলের জন্য বানাচ্ছি সুজি। তো রাতের বেলা ও রাতের দিকে একটুখানি সুজি খাবে, ভাত টাত বেশি খেতে চায় না। ওই যে বললামই জ্বরের মুখ, এখনও সেরকম ভাত খেতে চায় না। দুপুরবেলা তো একটুকুও খায়নি ভাত, একটুখানি শুধু ডিমটা খাইছে। তো যাই হোক এই যে সুজি বানালাম। আর সন্ধ্যের দিকে একটুখানি মুড়ি দিয়ে কলা, জেঠিমা কলা দিছিল, ওই কলা দিয়ে মুড়ি খেয়েছে দুধ দিয়ে আর কি। তো যাই হোক এই যে সুজি বানাচ্ছি, সুজি খাবে রাতের দিকে। আর এখানে এই যে দুধ আছে, এই দুধটা পরে ওর কি ওকে দিব রাত্রেবেলা। একটুখানি দুধ দিয়ে দিই সুজিটার মধ্যে, টেস্ট হবে। টেস্ট না হলে খেতে চায় না, বাচ্চাদের মুখ হলে কি হবে, টেস্টটা খুব ভালো বোঝে। হাত মুখে জল দিয়ে আসলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল আরেকটা সুন্দর নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে পাশে থেকো, এভাবে ভালোবাসা দিতে থেকো। দেখা হচ্ছে আগামীকাল। আজকের জন্য টাটা।